আসসালামু আলাইকুম। ব্যাংক নিয়ে খুবই হতাশার মধ্যে আমাদের দিন যাচ্ছে। বিশেষ করে আমরা যারা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারছি না, চেক দিয়ে আমাদের প্রয়োজন মতো টাকা উঠাতে পারছি না, তখন কিন্তু ব্যাংকে আমাদের যেই আমানতটা রয়েছে বা যেই গচ্ছিত সম্পদ রয়েছে সেই টাকাগুলো উত্তোলন নিয়ে আমরা কিন্তু দুশ্চিন্তার মধ্যে আছি। এর ওপরে সরকার যেই বেঁধে দিয়েছেন নিয়মগুলো, যে অর্থাৎ আপনারা রানিং যেই সপ্তাহটা গেল সেই সপ্তাহে সর্বোচ্চ 4 লাখ টাকা পর্যন্ত লিমিট ছিল উত্তোলনের, নগদ উত্তোলনের। তো সেই ক্ষেত্রে অনেকেই ফোন করেছেন আমাকে, অনেক ব্যাংকের লেনদেনের ক্ষেত্রে তারা তাদের প্রয়োজন মতো টাকা উঠাতে পারেননি। আমি বেশ কয়েকটা পত্রপত্রিকাতেও দেখলাম যে সেখানে তারা রিপোর্ট করেছে যে বাংলাদেশ ব্যাংকের বেঁধে দেওয়া 4 লাখ টাকা তো দূরে থাক, তারা 50,000 টাকাও ঠিকমতো তুলতে পারছে না। এ ধরনের কিছু রিপোর্ট এসেছে। এর মধ্যে লক্ষ্মীপুরে আমার একজন পরিচিত আছেন, উনি ফোন দিলেন যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, আমি ব্যাংকের নাম বলে দিচ্ছি কারণ ঘটনা সত্য। ফোন দিলেন যে তিনি তার টাকা উত্তোলনের জন্য চেক দিয়েছেন, কিন্তু সেই অনুযায়ী ব্যাংক তাকে টাকা দিচ্ছে না। পরে আমি বললাম যে তাহলে আপনি অল্প অল্প করে চেক দিন। তো ওনাকে অনেক রিকোয়েস্টের পরে উনি ব্যাংক থেকে রিকোয়েস্টের মাধ্যমে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত নিতে পেরেছেন এবং ব্যাংক থেকে তাকে বলে দেওয়া হয়েছে যে আগামীকালকে আর না আসতে। এই যে ক্যাশের ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা আসলে কি, এই ব্যাপারে কিন্তু নতুন যেই governor Ahsan H Mansur sir দায়িত্ব নিয়েছেন, তিনি কিন্তু বলেছেন, একদম খাঁটি একটা সত্য কথা বলেছেন যে পৃথিবীর কোনো ব্যাংকই যদি সব গ্রাহক একবারে টাকা উঠাতে যায় তাহলে টাকা দিতে পারবে না। ঘটনা সত্য। কেন সত্য? এই কারণেই সত্য যে আপনি যেই টাকা ব্যাংকে আমানত রাখছেন তার 87%, অর্থাৎ সেখান থেকে 87 টাকা ব্যাংক ঋণ দিতে পারছে। আবার বাকি যেই 13 টাকা থাকছে 100 টাকার মধ্যে, আপনি যেই 100 টাকা ব্যাংকে রাখছেন সেখান থেকে 87 টাকা তারা ঋণ হিসেবে দিয়ে দিল। এখন বাকি যেই 13 টাকা ব্যাংকের হাতে থাকছে সেখান থেকেও কিন্তু সিআরআর বা এসএলআর, স্ট্যাটুটরি লিকুইডিটি রিজার্ভ, এগুলো কিন্তু ব্যাংকে রাখতে হয়। সেটা ক্ষেত্র বিশেষে 4%, 5% বা 6% হয়ে থাকে। ইসলামী ব্যাংক এবং কনভেনশনাল ব্যাংক দুটোর জন্য আলাদা রেট। এই ক্ষেত্রে ইসলামী ব্যাংকের জন্য অনেকটা ছাড় থাকে। তো সেই ক্ষেত্রে আপনার 100 টাকা যখন আপনি ব্যাংকে রাখছেন, সেখান থেকে কিন্তু 87 টাকা লোন দেওয়া হলো এবং বাংলাদেশ ব্যাংকে মনে করেন 5 টাকা রাখা হলো, 92 টাকা কিন্তু চলে গেল। এখন আপনার এই 100 টাকার জায়গায় আপনি যদি 20 টাকার চেক দেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক আপনাকে 20 টাকা দিতে পারবে না। কেন দিতে পারবে না? এই কারণেই দিতে পারবে না যে আপনার টাকা তারা বিনিয়োগ করেছে, কারণ এই টাকার এগেনস্টে আপনি প্রফিট নেবেন। তাহলে আপনি যদি প্রফিট নিয়ে থাকেন তাহলে ব্যাংক কিন্তু সেখান থেকে আয় করবে বা সেখান থেকে আয়ের একটা উৎস তৈরি করবে। যদি সেই আয়ের উৎসটা ব্যাংক তৈরি না করে তাহলে আপনাকে কিভাবে সেখান থেকে প্রফিটটা দিবে? সো অনেকেই বলতে পারেন যে তাহলে যারা 1 লাখ টাকা রেখেছে তারা তো 1 লাখ টাকা তুলতে পারছে, তাদের তো 20,000 টাকা দেওয়া হচ্ছে না। এখন কথা হচ্ছে যে এই যে সরকার পরিবর্তিত হয়েছে এবং যেই খবরগুলো এসেছে আমাদের সামনে যে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে বা ব্যাংকগুলো টাকা শূন্য হয়ে গিয়েছে, এই খবরের কারণে অনেকেই কিন্তু ব্যাংক থেকে তাদের যেই টাকাগুলো আছে সেই টাকাগুলো কিন্তু তারা উত্তোলন করে নিচ্ছেন। এখন সবাই যদি চেক দেন তাহলে ব্যাংক তো টাকা দিতে পারবে না, কারণ আপনারা যেই টাকা রেখেছেন সেখান থেকে 87% বা ক্ষেত্র বিশেষে 90, 92 কোনো কোনো ব্যাংক তাদের যেই এডিআর রেশিও সেটাকেও ক্রস করে লোন দিয়েছে। তাহলে 100 টাকার মধ্যে যদি আমার 90, 92 টাকা লোন দেওয়া থাকে এবং এই ক্ষেত্রে যদি আপনি পুরো 100 টাকা আমার কাছে চেয়ে বসেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার জন্য সেটা কষ্টসাধ্য। এখন ব্যাংক খাতে যেই অস্থিরতাটা তৈরি হয়েছে, এই অস্থিরতাটার কারণেই কিন্তু সবাই চেক দিচ্ছে এবং চেক দেওয়ার ফলে ব্যাংক কিন্তু টাকা দিতে পারছে না, কারণ ক্যাশ টাকা আপনারা যেই পরিমাণে জমা রেখেছেন সেই পরিমাণে টাকা কিন্তু ব্যাংকের কাছে থাকে না। জাস্ট ডেইলি বেসিসে লেনদেনের জন্য কিছু টাকা ক্যাশ রাখা হয় বা ভল্টে রাখা হয়, বাকি টাকাগুলো লোন আকারে মার্কেটে ছাড়া হয়। এখন এই ক্ষেত্রে আমাদের নতুন গভর্নর স্যার তিনি কিন্তু একটা নির্দেশনা দিয়েছেন যে আপনারা একবারে টাকা না তুলে অল্প অল্প করে টাকা তুলুন, এবং এটাই কিন্তু সঠিক বুদ্ধি। আজকে আমি আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে মাত্র 14 বা 15 হাজার টাকা আমার অন্য ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য চেষ্টা করলাম। এখন সেটা চেষ্টা করতে গিয়ে সেলফিনে আমি চেষ্টা করেছি, চেষ্টা করার পরে আমি এনপিএসবি দিয়েছি, অর্থাৎ যেটা তাৎক্ষণিক সেটেল হয় বাংলাদেশ ব্যাংকের ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে। তো সেখানে কিন্তু আমাকে ডিসঅ্যালাউ করা হলো, অর্থাৎ আমার ট্রানজ্যাকশানটা কিন্তু রিজেক্ট করা হলো, কি যে মেইনটেনেন্সের কারণে বর্তমানে এই সুবিধাটা বন্ধ আছে। তখন আমি কি করলাম, ইসলামী ব্যাংকের আরেকটা সফটওয়্যার আছে I banking, এই আই ব্যাংকিংয়ে ঢুকে আমি টাকাটা ইএফটিএন এর মাধ্যমে দিলাম। এখন এনপিএসবি এবং ইএফটিএন এই দুটোর মধ্যে পার্থক্য কি? এনপিএসবিটা তাৎক্ষণিক টাকাটা আমার এক অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে বা জমা হবে, আর ইএফটিএনটা হলো ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার নেটওয়ার্ক। এইটা হলো আপনি আজকে দিচ্ছেন, আজকে আমি এই ইনস্ট্রাকশনটা দিলাম, এটা কিন্তু আমার যেই অ্যাকাউন্টে আমি টাকাটা পাঠিয়েছি সেখানে কিন্তু অ্যাড হবে রবিবারে গিয়ে। তাহলে এই ইএফটিএনটার ক্ষেত্রে কিন্তু ব্যাংক কিছুটা সময় পাচ্ছে বা ব্যাংক দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারছে যে তার যেই ক্যাশ অ্যাভেলেবিলিটি সেই অনুযায়ী এই টাকাটা সে সেটেল করতে পারবে কিনা। তো এই ক্ষেত্রে আমি যেটা শিখলাম সেটা হলো যে আপনাদেরকে একটু কৌশলী হতে হবে। একবারে আপনারা টাকা তোলার জন্য উদ্গ্রীব হয়ে যাবেন না, কারণ হচ্ছে এটা যদি আপনি একবারে টাকা উঠানোর জন্য উদ্গ্রীব হন তাহলে সেই ক্ষেত্রে ব্যাংক আপনাকেও দিতে পারবে না, অন্য আরেকটা কাস্টমারকেও দিতে পারবে না। আর এখানে সবচেয়ে বড় আরেকটা ব্যারিয়ার হয়েছে, সেটা হলো যে পূর্বের সরকার থাকতে যেহেতু এই লুটপাটের সাথে তাদেরই দোসরেরা জড়িত ছিল বা তাদেরই পালিত সন্তানরা জড়িত ছিল, যে কারণে তারা কি করেছে, সেই পালিত সন্তানদের অপরাধ ঢাকার জন্য নতুন করে টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে তারল্য সংকট থেকে উদ্ধার করেছে বা জনগণকে বুঝতে দেয়নি যে ব্যাংকগুলো তারল্য সংকটে আছে বা এখান থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। এই যে সত্যটা, এই সত্যটা লুকানো হয়েছিল। কিন্তু নতুন সরকার আসার পরে এবং এই যে নতুন আমাদের গভর্নর স্যার যিনি দায়িত্ব নিয়েছেন, তিনি দায়িত্ব নেওয়ার পরে কিন্তু এই সুবিধাটা বাতিল করে দিয়েছেন এবং তিনি ঘোষণাও দিয়ে দিয়েছেন যে এইভাবে কোনো ব্যাংককে টিকিয়ে রাখা যাবে না বা কোনো ব্যাংকে এই ধরনের সুবিধা আর দেওয়া হবে না। অর্থাৎ ব্যাংকের নিজস্ব যেই ফান্ড আছে সেই ফান্ড থেকেই ব্যাংককে তাকে চলতে হবে, অর্থাৎ তার নিজস্ব যেই ফান্ড আছে সেই ফান্ড থেকেই টাকাগুলো জনগণকে দিতে হবে। এখন ব্যাংকের তো ফান্ড আসলে ওইভাবে নেই, কারণ হচ্ছে টাকাগুলো তো পাচার হয়ে গিয়েছে। আপনারা জানেন যে ইসলামী ব্যাংক সহ এই ইসলামী বা শরিয়া বেসড প্রায় 7টা ব্যাংকের মালিকানার দখলে ছিল এস আলম গ্রুপ এবং অন্যান্য ব্যাংকগুলো নির্দিষ্ট গোষ্ঠী দ্বারা আবর্তিত ছিল, যে কারণে তাদের হাতে সেই পরিমাণ টাকা নেই যেই টাকা দিয়ে তারা বর্তমানে জনগণের চাহিদাটা পূরণ করবে বা আমানতকারীদের চাহিদাটা পূরণ করবে। যে কারণে এই সমস্যাটা হচ্ছে। আর এইখানে সরকারও একটা লিমিট বেঁধে দিয়েছে যেন ব্যাংকগুলোর যেই তারল্য সংকট সেটা যেন খুব বেশি বোঝা না যায়। তারপরও কিন্তু একটা কথা আছে যে গরিবের কম্বল এক পাশে টানলে আর এক পাশে বের হয়ে যায়। ঠিক সেভাবেই যখন আপনারা চেক দিচ্ছেন তখন ব্যাংক যতই চেষ্টা করছে তাদের এই দুর্বলতাগুলো ঢাকার জন্য, তখন কিন্তু তাদের এই দুর্বলতাগুলো এক পাশ ঢাকছে, অন্য পাশ দিয়ে বের হয়ে আসছে। যে কারণে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং টাকা রাখা আছে তারা একটু ধীর লয়ে আপনাদের টাকাগুলো উত্তোলন করুন। প্রয়োজনে প্রতিদিন প্রতিদিন আপনারা চেক দেন, প্রতিদিন 10-20 হাজার করে তুলুন, তারপরও আপনাদের যেই প্রয়োজনটা সেই প্রয়োজনটা সেভাবে মিটিয়ে ফেলুন। কারণ একবারে আপনি যদি চেক দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক দিতে অক্ষম হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে আপনাদের জন্য ক্ষতির কারণ হয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা ব্যাংকিং লেনদেন করুন এবং কোনোভাবেই আপনারা আতঙ্কিত হবেন না, কারণ বর্তমান যে সরকার দায়িত্ব নিয়েছে এই সরকার চেষ্টা করছে যে টাকাগুলো আমানতকারীদের সঠিকভাবে ফিরিয়ে দেওয়ার জন্য। সুতরাং আপনাদেরও উচিত এই সরকারকে সহযোগিতা করার জন্য, কারণ আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আপনাদের টাকাগুলো কিন্তু এই গভর্নমেন্ট ফেরত দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করতে পারবে না। যে কারণে আপনাদের সহযোগিতাটা খুবই জরুরি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আগামীর দিনগুলো শুভ হোক। আল্লাহ হাফেজ।